হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পরে চলে আসলাম হাট বাজার উইথ রাহাত চ্যানেলে। তো মূলত আজকে আমি mirpur এক পাখির হাটে গেছিলাম। এটা হচ্ছে আমার অন্যতম একটি ফেভারিট জায়গা। ফেভারিট জায়গা বলতে একটা সময় হচ্ছে আমি যখনই অফ ডে থাকতো বা কোনো কিছু থাকতো, আমি পাখির হাটে যেয়ে বসে থাকতাম, সকালে নাস্তা করতাম, দুপুরে লাঞ্চ করতাম, শুধুমাত্র আমার ভালো লাগতো তাই আমি ঘুরতাম। তো এখানে এই হাট বাজারে এখন নতুন নতুন যে জিনিসগুলো সব থেকে বেশি দেখা যায়, অনেক ফ্যামিলি তাদের ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে। এবং সত্যি কথা বলতে কি, এখন ঢাকা শহরের মধ্যে যেমন অনেকে হচ্ছে বাচ্চাদেরকে চিড়িয়াখানায় বা অনেক জায়গায় ঘুরতে নিয়ে যায়, তো আমি সবাই রেকমেন্ড করবো হচ্ছে গিয়া mirpur এক পাখির হাটও নিয়ে আসবেন। যদি সত্যি কথা একটা কোয়ালিটিফুল টাইম যদি না হয়, পরে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই আপনার বাচ্চাদের সবার অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি উপভোগ করতে থাকুন এবং ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের দেখে ভালো লাগবে। বস, আপনার টাকা পয়সা কই? কি সব নারীরা খেয়ে ফেলছে? হ্যাঁ, পাখি কিনবেন?
নারী কিনবো, নারী।
মূলত আমি আসছিলাম হচ্ছে আমার ভাই আলিমের সাথে। উনি হচ্ছে পাখি কেনার জন্য আসছিল, কিন্তু উনি পাখি পায় নাই এন্ড অফ the ডেতে, তো এটার জন্য ওনার একটু আফসোস আছে। তো আমি একটি পাখি কিনছি, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখলে দেখতে পারবেন যে আমি কি পাখি কিনছি। এবং ইনশাল্লাহ সামনে অনেক পাখি কিনবো যদি আল্লাহ রিজিকে রাখে, এবং সেটা তো অবশ্যই দেখবেন, এবং ভিডিও আমি সবগুলো করার চেষ্টা করব। মিরপুর হাটের একটি সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে, আপনি এই হাটে যত ধরনের আপনাদের বাসার পেট অ্যানিমেলস থাকে, এক্সোটিক অ্যানিমেলস থাকবে, সেগুলার হচ্ছে গিয়ে খাবার থেকে শুরু করে অনেকেই তার পেট অ্যানিমেলসদের জন্য বাইরের খাবার বেশি প্রেফার করে, যেগুলো হচ্ছে ইম্পোর্টেড খাবার। তো এখানে হচ্ছে ইম্পোর্টেড থেকে শুরু করে আপনি দেশীয় খাবার থেকে শুরু করে সব ধরনের খাবারের মিক্স পাবেন। ক্যাট ফুড হইতে পারে, ডগ ফুড হইতে পারে, আর বার্ডসদের জন্য তো এটা মনে করেন মানে এক জায়গায় সবকিছু। এখানে খাঁচা থেকে শুরু করে খাবারের বাটি, সব ধরনের আপনাদের রেকমেন্ডেড সব কিছুই পাবেন। কি পরিমাণে ভিড় দেখেন, কি পরিমাণে পুরা হাট। আমি আজকে মূলত সবগুলো পাখির দামাদামি আর হচ্ছে আপনারা কিভাবে পাখি কিনবেন এটা নিয়ে আমি ভিডিও করতে পারি নাই, যারা হচ্ছে বিক্রি করে তাদের সাথে, কারণ হচ্ছে আমার মাইক্রোফোনের কনভার্টার হারায় গেছিল। তো যাই হোক, তো তারপর আমি ভিডিওটা করছি, যেহেতু অনেক কষ্ট করে আসছিলাম তো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে আমি আপনাদের একটা জিনিস বলবো, মিরপুর হাটে কেউ পাখি কেনার সময় অবশ্যই আপনারা এর আগে কি ধরনের পাখি কিনবেন, বা অনেকে আছে আপনার ভিডিওতে যাওয়ার পরে বা আমরা হাটে যাওয়ার পরে দেখতে পাই যে বুঝে না বা দামাদামি করে, তো চেষ্টা করবেন আগে ইউটিউব থেকে ভালো গাইডলাইন করার। অনেক ইউটিউব চ্যানেল আছে যারা হচ্ছে গিয়ে প্রপার হচ্ছে গাইডলাইন দেয়, পাখি কিভাবে যত্ন করবেন, পাখির কি খাবার দরকার, আগে সেই জিনিসটা নিয়ে পুরোপুরি একটা জ্ঞান নেওয়ার পর আমার মতে হচ্ছে পাখি পালাটা উচিত। পাখি বা সেটা বিড়াল হতে পারে, কুকুর হতে পারে, কারণ আপনি এই বোবা জিনিসটাকে আনবেন, আনার পরে যদি আপনি তার টেক কেয়ার না করতে পারেন, ওই জিনিসটার কষ্ট শুধুমাত্র হচ্ছে যে মানে ইন ডেপথ একজন পেট লাভার বা যারা হচ্ছে গিয়া সংশ্লিষ্ট থাকে একদম ভিতর পর্যন্ত, তারাই হচ্ছে শুধু এটা বুঝতে পারে। তো আর আমি একটা জিনিস সব থেকে বেশি খেয়াল করি, অনেকে হচ্ছে ইউটিউব ভিডিও দেখে হ্যান্ড ফিডের বাচ্চা কিনে ফেলে, দামি পাখি কিনে ফেলে। তো এই জিনিসটা উচিত না। তো আপনি দামি পাখি কিনেন সেটাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যদি এটা মেনটেন করতে না পারেন তো অথবা হাটে থেকে কেনার সময় চেষ্টা করবেন কি কিভাবে হ্যান্ড ফিড করাইতে হয়, কারণ হ্যান্ড ফিডটা হচ্ছে অনেক বড় বড় এক্সপার্টরাও পারে না।
ভাই হ্যামস্টার এটার দাম কিরকম? এটা বারোশো টাকা জোড়া যাচ্ছে মাস্টার পেয়ার। বিয়া শাদী করেন আর কত পাখির হাটে ঘুরবেন?
মাইয়া দেন ভাবিরে কোন, ভাবির বান্ধবী বান্ধবী আপনার বান্ধবী বান্ধবী থাকলে দিয়ে দেন।
হ্যাঁ, আমার তো যেই বয়স এই বয়সে তার বান্ধবী থাকে না, এই বয়সে থাকে বউ মাইয়া।
এরা প্রচুর কথা বলে, এই জন্য এরা এত বিখ্যাত। আর এটার দাম পড়বে হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকাতে মেকআপ।
এই দেখেন এক ছোট ভাইয়ের পাখি কত সুন্দর। এটা কি কি যেন?
এটা ভাই কিং কোয়েল, বিশ্বের বিশ্বের সবচেয়ে ছোট কোয়েল।
কিং কোয়েল, সবচেয়ে ছোট কোয়েল। এটা দাম কিরকম?
ভাই সাড়ে ছয় হাজার টাকা পেয়ার চাচ্ছি।
সাড়ে ছয় হাজার টাকা পেয়ার।
হ্যাঁ
এত দাম এগুলার?
জি ভাই, এটা বিশেষ।
তুমি কি বাসায় পালো?
হ্যাঁ হ্যাঁ বাসায় আরো আছে, বাসায় তো আট নয় পেয়ারের মতো আছে।
কতগুলো আছে? নয় পেয়ারের মতো। তোমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইকরাম হোসেন।
ইকরাম হোসেন। তোমার ফোন নাম্বার দিয়ে দাও।
Zero nine two zero two zero seven nine double six double six.
Zero one nine two zero two zero seven nine double six.
Location Dhaka Gabtali.
King koel.
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পরবর্তীতে কি ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন যাতে আমিও একদিন অনেক বড় একটা পাখির খামার করতে পারি, এটা আমার অনেক বড় একটা স্বপ্ন। আর এই পাখিটা হচ্ছে আমি লাস্ট হাটে থেকে কিনছিলাম, এটা হচ্ছে budgigar, জেপি budgigar বলে।
নিয়ে নিলাম।
তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।